দেখো সকালবেলায় আমি আজকে কালকের একটু ভাত ছিল, বিট বিটটা সরি গাজর আর কড়াইশুঁটি আর একটু আলু দিয়ে এটাকে ফ্রাই করে নিয়েছি। ওটা দিয়ে দাদাভাই খেয়ে যাবে আর আমি একটু টিফিন করে নেব, কারণ কালকে অনেকটা ভাত বেঁচে গেছিলো। তাই এইভাবে অনেকেই করে, কারা করো আমাকে একটু জানিও, আমি কিন্তু করি। বাসি ভাত থাকলেই আমি সেটাকে শীতকালে বিশেষ করে এইভাবে ফ্রাই করে নিই। আর তার সঙ্গে একটু দেখো এখানে টমেটো পুড়িয়ে নিয়েছি। টমেটো পুড়িয়ে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ আর একটু সর্ষের তেল দিয়ে আর একটু নুন দেওয়া একটু মেখে নিই। ওর সঙ্গে যা দারুণ জমে না, কি বলবো। তো যাই হোক, তো চলো আমি আজকে বেরিয়ে পড়েছিলাম মায়ের ওখানে। ওখান থেকে আমরা একটু ঠাকুর কেনাকাটা করতে যাব, তবে আমার জন্য নয়, আমার বোনের জন্য। তা এখানে দেখো আমার ভাইয়ের ছেলে, মানে আমার মামার ছেলের ছেলে, ও ঠাকুর কিনে সবে ফিরছিল আর রাস্তায় দাঁড়িয়ে আমি ওকে দেখে ভিডিওটা করেছি। আর দেখো রাস্তায় দাঁড়িয়ে দুজনে খুব হাসছি। ঠাকুরটা এত সুন্দর মুখটা হয়েছে, আমি ওকে বলেছি কি যে তোদের দুজনকে দেখে মনে হচ্ছে কি বলতো দুই ভাই বোন, সেই জন্য ও আরও বেশি হাসছিল। বলছি এত সুন্দর মুখটা, ওকেও সুন্দর দেখতে আর আমাদের মা সরস্বতীকে তো সুন্দর দেখতেই। তা ওই নিয়ে দুজনে একটু হাসাহাসি করলাম, করে তারপরে আমরা চলে গেলাম ঠাকুর কিনতে। তা এখানে দেখো কত রকমের ঠাকুর আর কত সুন্দর সুন্দর মুখগুলো দেখো, ভীষণই সুন্দর, প্রচুর ঠাকুর, প্রতিটা ঠাকুরের মুখ এত সুন্দর।
এই ধরো ধরো ধরো। ও প্রায় হচ্ছে গত বছরও না, তার আগের বছর, গত বছর তো করতে পারিনি, বাবা অসুখ ছিল। আগের বছরটা তো হ্যাঁ।
এই ঠাকুরের মুখটাও দেখেছো কত সুন্দর।
মিডিয়াম বয়সে, এই বয়সে এইবার যদি ঠাকুর হয় তো মানে কোনো দিকে কোনো কিছু এ করা যাবে না, কোনো দিকে না এ পারে না ওপারে। ছেলে বড় হয়ে গেছে।
কোনটা কোনটা কোনটা? ওটা সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো। কমই দাম, বেশি বলিনি কিন্তু, আটশো টাকা দেবে, আটশো দেবে। ওইটা আছে, এখানে একটা আছে দেখুন, এই ধারে একটা আছে।
তাহলে এই মাঝখানেরটা।
সাদা সাদা শাড়ি, সাদা শাড়ি, সাদা শাড়ি।
এটা এটা এটার কথা বলছি, এটা সাড়ে তিনশো।
হ্যাঁ, হ্যাঁ, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এইটা এইটা
এইটা দেখতে পারো, হ্যাঁ,
সেই ওই কোনাটা সাড়ে চারশো।
হ্যাঁ, এইটা আছে, এইটা আছে। কি বলছেন দাদা?
কে বার করছে?
শাড়ি পরেছে, ছাঁচের ঠাকুর।
কি বলছো? সবই ছাঁচ।
শাড়ি পরা আছে।
শাড়িটা পরা না।
কিরকম দাম আছে?
এটা কিরকম দাম?
আর এখানে দেখো আমার আমাদের পাড়ার একটা প্রোগ্রামে আমার ভাইয়ের মেয়ে পুচকু, পাঁচ বছর বয়স, দেখো না কিভাবে ডান্স করেছে, তোমরা দেখতে থাকো।